গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপরে যে ঘূর্ণাবর্ত ছিল তা এখন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলের মাঝে অবস্থান করছে। উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যা ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে বিস্তৃত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমী অক্ষরেখা ত্রি*ফ*লা। এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। ঘূর্ণাবর্তের কারণে আপাতত বৃষ্টি চলবে উত্তর ও দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, সঙ্গে বইবে দমকা ঝড়ো বাতাস। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তরবঙ্গে। বাড়বে নদীর জলস্তর ও পার্বত্য এলাকায় নামতে পারে ধস। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। কলকাতায় মূলত মেঘলা আকাশ। বৃহস্পতিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা চুরানব্বই থেকে একশো শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.